নমস্কার বন্ধুরা, আমার Two sisters lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে চিকেনের রেসিপি। তার জন্য তুলে নিচ্ছি গাছ থেকে লঙ্কা। তো চলো শেয়ার করা যাক। প্রথমে আলুটাকে হালকা করে ভেজে তুলে নেব, তারপরে ব্যবহার করব সর্ষের তেল। কড়াই দিয়ে ভালো করে গরম করে তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে যখন হালকা একটু মজে যাবে তার মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলা এখানে আমি ব্যবহার করেছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা। ভালো করে কষিয়ে লবণ দেবো স্বাদ অনুসারে, তারপরে দেবো হলুদ। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে যখন হালকা একটু তেল ছেড়ে যাবে তখন মাংসটা দিয়ে দেবো। মাংস দিয়ে আস্তে আস্তে ফ্লেমটাকে কমিয়ে দিয়ে কমাবো, সেখান থেকে যে জুসটা বেরোবে সেটা দিয়ে কষা হবে। তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আজকে আমাদের সুস্বাদু মাংস। তো কেমন হয়েছে ভিডিওটি বা কেমন হয়েছে রান্নাটি সেটা কমেন্টে জানাবে। অবশ্যই রান্না করে কিন্তু খাবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার জানাই সকলকে।